হাটের আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি তার লেখা কিতাবে তিনি স্পষ্ট ফতোয়া দিয়েছেন, দোয়াতে জিকির করা বিদআত। কিতাবের নাম হলো রদ্দে বিদআত, লেখকের নাম হলো আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাই। ওই কিতাবের অনুমতি তিনি দিয়েছেন, তিনি হলেন ফুরফুরার আবু বাক্কার সিদ্দিক রহমতুল্লাহ আলাই। রদ্দে বিদআতের 76 নম্বর পেজে, পেজ নাম্বার 76, আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাই লিখেছেন প্রশ্নের জবাবে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এইভাবে দোয়ার শেষে জিকির করাটা বিদআত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সম্মুখে উপস্থিত একটা বিষয় নিয়ে আলোচনা করব। সে বিষয়টা হলো দেওবন্দীদের একটা আলেম যার নাম ছিল মাওলানা সিদ্দিকুল্লাহ সাহেব, তিনি বক্তব্য দিচ্ছেন। বক্তব্যটা হলো যে মোনাজাত শেষে যে আমরা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে দোয়া শেষ করি, এটা করা যাবে কিনা এই সম্পর্কে সে বক্তব্য দিতে দিতে ও বলছে যে ফুরফুরা শরীফের পীর মুজাদ্দুজ্জামানের খলিফা আল্লামা রুহুল আমিন বশিরত রহমাতুল্লাহ আলাইহি তিনি তিনার রুদ্দে বেদাহাত প্রথম খণ্ডের লিখেছেন যে উচ্চস্বরে জিকির করা এবং উচ্চস্বরে কালেমা পড়ে মোনাজাত শেষ করা, এটা হচ্ছে বেদাহাত, তাই বলেছে জালসার মাহফিলে। তো আসুন আমরা দেখব যে এখানে কালেমার কথা তো উল্লেখ নেই এবং এখানে প্রশ্ন করা হয়েছিল যে মসজিদে জিকির করা হবে কিনা। এই দেখেন সে রুদ্দে বেদাআত প্রথম খণ্ড, এই কিতাবের মধ্যে যেটা বলা হয়েছে দেওবন্দীদের আলেম সিদ্দিকুল্লাহ সাহেব তিনি যে কথা বলতে চেয়েছে সেটা কিন্তু হুবহুব মিলছে না, কারণ এখানে কালেমার কথা বলা হয়নি, এখানে জিকিরের কথা বলেছে। জিকির তো বিভিন্ন রকমের হয়, লা ইলাহা ইল্লাল্লাহ একটা জিকির, তারপরে আল্লাহু আকবার একটা জিকির, এই জিকিরের কথা কিন্তু কি মুনাজাতের শেষে। এখানে আমরা মুনাজাত যখন শেষ করি, শেষ করার পরে অনেক জায়গায় ফজরের টাইমে জিকির হয় কি হয় না, দুবার মানে কি মোনাজাত হয় দুবার, প্রথম মোনাজাত আরবিতে করে নিল, দ্বিতীয়বার জিকির আজকার করে তারপর আবার মোনাজাত করে। তো এই সম্পর্কে এখানে বলা হয়েছে যে মসজিদে উচ্চ শব্দ করে জিকির করা জায়েজ হবে কিনা, 59 পৃষ্ঠাতে মানে প্রশ্নটা করা হয়েছিল। সেই সম্পর্কে এখানে 74 পৃষ্ঠা যে কথা বলা হয়েছে, 76 পৃষ্ঠায় তার উত্তরটা ও বলেছে। তো এখানে বলেছে নকশাবন্দিয়া তরিকা পীরের যে সঙ্গীত ও জিকির কালে লাফালাফি করা জায়েজ বলে না, উচ্চ শব্দে জিকির করা মন্দ জানিয়া তা করতে নিষেধ করেছে। এক দিবসে হজরতে খাজা বাকিবিল্লাহ রহমাতুল্লাহ সাহেব মজলিসে শেখ কালাল আহার করবাপুরে উচ্চস্বরে বিসমিল্লাহ পড়েছিলেন। খাজা সাহেব অসন্তুষ্ট হয়ে তার আর মজলিসে আসতে নিষেধ করেছিলেন। তাহলে যারা নকশবন্দের তরিকা ফকির এবং মানে কি যে এখানে নকশবন্দিয়া হওয়ার দাবি করে, উচ্চ জিকির করে ছটপট লাফালাফি করে, তারা রিয়াকারী ও ভণ্ড ব্যতীত আর কি হবে। এবং আরও লিখেছেন এই সম্পর্কে, এটা নকশাবন্দিয়া সম্পর্কে লিখেছেন। তারপরে লিখেছে যে মদখুল কিতাবের মধ্যে আছে, জামাতে নামাজ শেষ করে সকলে উচ্চস্বরে জিকির ও দোয়া করা হইতে যেন পরহেজ করেন, কেননা উহা বেদাত। তা নিসাবুল এহতেসার কিতাবে লিখেছে, যদি তার নামাজ শেষ করে উচ্চস্বরে তকবির পড়ে তবে আয়ামে তশরিক ব্যতীত উহা মাকরু হবে এবং তার পিছনে বেদাত হবে। তাহলে এখানে কি লেখা আছে যে না, যে কালেমা পড়া চলবে না, কালেমা পড়া বেদাত, এরকম তো লেখা নেই। তো এখানে বলেছে উচ্চস্বরে জিকির করলে, যে উচ্চ স্বরে এখানে জামাতে নামাজ শেষ হয়ে গেল, শেষ হওয়ার পরে সবাইকে নিয়ে যদি উচ্চ স্বরে যদি জিকির যদি করে, উচ্চ স্বরে কথা বলা হয়েছে যে সকলে উচ্চ স্বরে জিকির করে এবং উচ্চ স্বরে মানে জিকির করার পরে উচ্চ স্বরে দোয়া করা, এটা পরহেজ করতে বলেন, কেননা এটা হচ্ছে বেদাত। তাহলে এখানে মুনাজাতের শেষে যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রসুল্লাহ বলে উচ্চ স্বরে বলা চলবে না, বেদাত হবে, এই কথা বলা নাই। তাহলে এখানে যদি হতো তাহলে সিদ্দিকুল্লাহ সাহেব কেন, তাহলে আমাদের ফুরফুরা শরীফে কোনো হুজুরাই তাহলে এটা করতেন না। আমরাও মুনাজাত করি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রসুল্লাহ বলে শেষ করি। তো আসুন যে এবার আল্লামা রুহুল আমিন বশির রহমতুল্লাহ তিনার কিতাব থেকে প্রমাণিত হলো সিদ্দিকুল্লাহ সাহেব যেটা বলেছেন সেটা ভুল কথা বলেছেন, যে এখানে মোনাজাতের শেষে কালেমা বলতে হবে না, এইরকম কোনো লেখা নেই, বা উচ্চস্বরে বলা যাবে না, এটাও মানে কি লেখা নেই। সেটা জিকিরের কথা বলা হয়েছে কাদরিয়া তরিকা অনুযায়ী। তো এবার আমরা দেখব দেওবন্দীদের মানে কিতাব, দেওবন্দীদের কিতাবে দোয়া শেষে কালেমা পড়া যাবে কিনা সেই সম্পর্কে এখানে লিখেছে, দোয়া মোনাজাত শেষে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ শেষ করা জায়েজ পছন্দনীয় কাজ। দেওবন্দীদের কিতাব থাকলে আপনারা পড়বেন ফতুয়াতু নাদুয়াতুল ওলামা, ফতুয়াতু নাদুয়াতুল ওলামা দ্বিতীয় খণ্ড 129 পৃষ্ঠা, মালফুজাতে ফকিহুল উম্মাত দ্বিতীয় দশম কিস্তি 20 পৃষ্ঠার মধ্যে লেখা আছে। তারপরে হাদিস শরীফের মধ্যে বলেছেন যে আল্লাহ রসুল বলেন, যখন তুমি নামাজে দাঁড়াবে তখন সেই নামাজকে নিজের জীবনের শেষ নামাজ মনে করে পড়বে। মুসনাদে আহমদ, মিশকাত। এবং আরও হাদিসের মধ্যে এসেছে হজরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি বলেন যে আল্লাহ রসুল বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ যার জীবনের শেষ কথা হবে সে জান্নাতে প্রবেশ করবে। আবু দাউদ এবং মিশকাত শরীফের মধ্যে রয়েছে। তাহলে হাদিসের মধ্যে মানে কে বর্ণনা পাওয়া গেল। তারপরে আমরা দেখব দেওবন্দি ওলামা ইকরাম, তারপরে আরো কি বলেছে যে হযরত মাওলানা মুফতি মাহমুদুল হাসান গাঙ্গুহি সাহেব বলেছেন, দোয়া শেষে লা ইলাহা ইল্লাল্লাহ বলে দোয়া শেষ করা বেদাত নয়। দোয়া শেষে লা ইলাহা ইল্লাল্লাহ বলা পছন্দ, তা এই হাদিস দ্বারা দলিল দেওয়া যেতে পারে। আল্লাহ রসুল বলেছে যে, যে ব্যক্তি শেষ বাক্য লা ইলাহা ইল্লাল্লাহ হবে সে জান্নাতে প্রবেশ করবে। মিশকাত মালফুজাতে ফকিহুল উম্মাহ দ্বিতীয় খণ্ড 20 পৃষ্ঠার মধ্যে লিখেছেন। এই কিতাবে একই পৃষ্ঠায় টিকা আছে যে মাওলানা মাসউদ আহমদ কাশিমি সাহেব বলেছে, অনেক স্থানে হযরত মাওলানা মাহমুদুল হাসান কলেমা বলে দোয়া শেষ করতেন, এটা আমাদের জানা আছে। মালফুজাতে ফকিহুল উম্মাত দ্বিতীয় খণ্ডের মধ্যে লিখেছেন। এবং মাওলানা মুস্তাকিম নদভী ও মাওলানা নাসির আলী নদভী সাহেব তিনি লিখেছেন, দোয়া আদব হলো দোয়া করার পর মুখমণ্ডলে হাত বুলিয়ে নেবে এবং দোয়া শেষে কলেমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে নিলে কোনো ক্ষতি নেই। তাহলে এখানে ফতুয়ায় নাদুয়াতুল ওলামা দ্বিতীয় খণ্ড 129 পৃষ্ঠার মধ্যে লেখা আছে। তাহলে আমি বলবো সমস্ত দেওবন্দি আলেমদেরকে যে আপনাদের কিতাবেই তো লেখা আছে যে কালেমা পড়ে মানে কি যে মুখে মাসা করতে হবে, মুখমণ্ডলে মাসা করতে হবে, কালেমা পড়ে মোনাজাত শেষ করতে হবে, এটা কোনো ভালো কাজ, এটা কোনো ক্ষতি নেই, এটা নিঃসন্দেহে জায়েজ। তাহলে যাদেরকে আপনারা মানেন, যে সমস্ত আপনারা যাদের কিতাব পড়ে আপনারা অনুসরণ করেন, তাহলে তাদের কিতাবে লেখা আছে, আপনারা কেন বিরহমাতিকা বলেন? তাহলে এখানে বোঝা গেল যে আপনারা ফেতনা ছড়াচ্ছেন। এই জন্য সুন্নি জামাতের লোক বলে, এই জন্য মানে বিভিন্ন দলের ভাগ হয়ে যায়। তাই বলবো, প্রত্যেককে বলবো যে এখন বর্তমান যে পরিস্থিতি অনুযায়ী যে আপনারা ইমানকে মজবুত করুন। তাই এখানে মোনাজাতের শেষে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলে মোনাজাত শেষ করবেন। এটা প্রত্যেকের মানে বলা কর্তব্য, কারণ আমরা ইমান মজবুত করব, ইমানকে পাকাপোক্ত করব। এই জন্য প্রত্যেককে বলবো যে আপনারা এটা করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সঠিকটা আমল করার তৌফিক দান করেন। আল্লাহ।